Yamaha R15 version 5 কবে নাগাদ এই বাইকটি Yamaha লঞ্চ করবে, বাইকটি কবে নাগাদ পাওয়া যাবে, বাইকটির প্রাইস কেমন হতে পারে এবং বাইকটি ভারত বাংলাদেশে কবে নাগাদ আসতে পারে। তো অনেকেই এই কমেন্টটা করতেছেন Yamaha R15 version 5 বাইকটি নিয়ে। তো মূলত Yamaha আর সিরিজের 150 সিসি সেগমেন্টে যতগুলো বাইক তারা লঞ্চ করেছে এখন পর্যন্ত, একদম ভার্সন 1 থেকে শুরু করে ভার্সন 4 এবং এম এডিশন পর্যন্ত সবগুলো বাইকই বেশ ভালো পরিমাণ মার্কেটে একটা জায়গা দখল করে নিয়েছে সময়ের সাথে সাথে। তো সেই সুবাদে Yamaha R15 version 5 নিয়েও বাইকারদের মনে বেশ একটা ক্রেজ রয়েছে যে কবে নাগাদ এই বাইকটি Yamaha লঞ্চ করবে, কারণ অনেক দিন হলো বা Yamaha company R15 version 4 এবং এম এডিশনের বাইক লঞ্চ করেছে, এরপরে তারা 150 সিসি সেগমেন্টের আর সিরিজের কোনো বাইক লঞ্চ করেনি। তো আপনাদের কমেন্টের উপর বেস করে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এই Yamaha R15 version 5 বাইকটি নিয়ে। এই ভিডিও থেকে জানতে পারবেন এই Yamaha R15 version 5 বাইকটি কবে নাগাদ Yamaha কোম্পানি লঞ্চ করবে এবং বাইকটির প্রাইস কেমন কি হতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে একদম ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। অনেক ইউটিউব চ্যানেলের অনেক ভিডিওতে দেখতে পারলাম যে Yamaha R15 version 5 বাইকটিকে নিয়ে তারা বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে বলতেছে যে সামনের বছর জানুয়ারি বা ফেব্রুয়ারি বা এই বছরের ডিসেম্বরে দিকে বাইকটি আসতে পারে। তারা একটা আনুমানিক প্রাইসও নির্ধারণ করে দিতেছে এবং এআই দিয়ে বিভিন্ন ধরনের পিক জেনারেট করে এটাও তারা মডেল সাজেস্ট করতেছে যে এরকম মডেল হতে পারে। অনেকে আবার সাজেস্ট করতেছে R3 বা R7-এর যে লুকসটা ওইরকম লুকসের মধ্যে Yamaha R15 version 5 বাইকটি লঞ্চ হতে পারে, এরকম তারা বলতেছে। কিন্তু যদি ক্লিয়ার কাট কোনো কথা শুনতে চান R15 version 5-এর মডেল কেমন কী হবে বা কবে নাগাদ আসতে পারে, এটা এখন পর্যন্ত কেউ বলবে না বা কেউ জানে না, একমাত্র Yamaha কোম্পানি ছাড়া বা তাদের ম্যানেজমেন্ট টিম ছাড়া। কারণ কোনো বাইক কোম্পানি তাদের রানিং মডেলের পরবর্তী আপডেট মডেল লঞ্চ করার অন্তত পক্ষে 4 থেকে 5 দিন আগে তারা জানায় দেয়, কিন্তু এর আগে তারা কোনোভাবেই জানায় না। কারণ যদি এর আগে ধরেন 1 মাস, 1.5 মাস বা 2 মাস আগে যদি জানায় দেয় যে আপডেট মডেল আসতেছে, তাহলে বর্তমান যে মডেলগুলো থাকবে, যেমন ধরেন এখন যদি R15 version 5-এর একটা ভিডিও পোস্ট করে দেয় যে এরকম একটা বাইক বা R15 version 5 এতদিন পরে বাংলাদেশের বাজারে বা ইন্ডিয়ার বাজারে বা Yamaha লঞ্চ করতেছে, তাহলে বর্তমানে যারা Yamaha R15 version 4 এবং এম এডিশনের বাইকগুলো কেনার কথা চিন্তা ভাবনা করতেছে, তারা কিন্তু আর এই বাইকগুলো নেবে না, তারা অপেক্ষা করবে নতুন মডেলের জন্য। কারণ নতুন মডেল সবসময় আপডেট থাকে পুরান মডেল থেকে। তো যার কারণে তাদের গত অর্থাৎ বর্তমান যে বাইকগুলো থাকে বাজারে, সেই বাইকগুলো বিক্রির উপরে একটা ইম্প্যাক্ট পড়ে, যার জন্য এখন পর্যন্ত Yamaha কোম্পানির অফিসিয়াল সাইট থেকে যত দিন না পর্যন্ত আপডেট আসতেছে যে Yamaha R15 version 5 বাইকটি বাংলাদেশের বাজারে আসতেছে, সেই ক্ষেত্রে আপনারা কেউই কোনো শিওর ইনফরমেশন ভাবে নিতে পারবেন না। আর যদি Yamaha কোম্পানি আপনার নিজের কোম্পানি হয় তাহলে একমাত্র আপনি নিজেই বলতে পারেন যে Yamaha R15 version 5 বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসতে পারে। আপনি যার ভিডিওই দেখেন না কেন, যেই পর্যন্ত আপনি Yamaha অফিসিয়াল সাইট থেকে একদম সরাসরি আপডেট তারা আপডেট না দিতেছে সেই পর্যন্ত আপনি কারো ভিডিওই বিশ্বাস করতে পারেন না। তো তাহলে এখন বলতে পারেন যে ভিডিওর শুরুতে বললেন যে এই বাইকটি নিয়ে আলোচনা করবেন, তো এই বাইকটি কেমন কি? আসলে এই বাইকটি এখন পর্যন্ত নামগন্ধ কোনো কিছুই পাইতেছি না, সেই ক্ষেত্রে কিভাবে কি আপনাদের সাথে আলোচনা করব? বাইকের কনফিগারেশনও আপনাদের সাথে আলোচনা করতে পারবো না, বাইকের কোনো মডেল, বাইকের কোন মডেল বা বাইকের লুকস আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তো অনেকেই বিভ্রান্তি ছড়াইতেছিল, তো সেই ব্যাপারটা আপনাদের মাঝে ক্লিয়ার করলাম। যদি Yamaha R15 version 5 বাইকটি নিয়ে Yamaha অফিসিয়াল সাইট থেকে কোনো ধরনের কোনো ইনফরমেশন তারা দিয়ে থাকে বা কোনো ধরনের কোনো কিছু নিউজ তারা আপডেট করে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে জানতে পারবেন। তো বাইকার্স বিভ্রান্ত হবেন না। তো দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এরকম সামনে আরও বাইক রিলেটেড ভিডিও আপনি দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলে রেগুলার এরকম বাইক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আর আপনাদের যদি কোনো বাইক সম্পর্কে জানার কোনো ইচ্ছা থাকে বা কোনো বাইক সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ভিডিওতে যদি কোনো কিছু ভালো মন্দ লেগে থাকে, ভালো লাগলে ভালো ব্যাপারটা বুঝাই যাবেন কমেন্টের মাধ্যমে, আর যদি কোনো কিছু খারাপ লাগে সেটাও কমেন্টের মাধ্যমে বলে যেতে পারেন, আমি নেক্সট থেকে আরও বেটার কিছু দেওয়ার চেষ্টা করব। তো বাইকার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।